সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আমারও চলছে গো। আমার একদমই খুব ভালো বলবো না আর খুব খারাপও বলবো না, কিন্তু আমার শরীরটা ভালো যাচ্ছে না এখন কয়েকটা দিন। কারণ আমার মানে এত গরম পড়েছে না, আসলে গরমেই শরীরটা খারাপ লাগছে নাকি এমনি শরীর খারাপ করছে বুঝতে পারছি না। তো সামনেই ডাক্তার দেখানোর ডেট আছে, আমি তো প্রতি মাসে একবার করে দেখাই, তো একটা মাস কমপ্লিট না হলে আমি ভাবছি যে আর একটা মাস কমপ্লিট হোক তারপরেই আবার যাই। তো এই মাসটা প্রায় শেষের দিকে, তো কিছুদিন পরেই ডাক্তার দেখানো আছে, তো সেই সময় গিয়েই বলবো। আসলে মানে আমার এখন ওই মানে উঠতে বসতে খুব অসুবিধা হচ্ছে, মানে তারপরে পাশ ফিরতে অসুবিধা হচ্ছে, মানে কি বলবো। তো সকালবেলা আজকে উঠে নিয়ে না চলে এসেছি, আমার কিছু Blood Test দিয়েছিল ডাক্তার, সেই ব্লাড টেস্টগুলো করতে, যেমন ওই সুগার, থাইরয়েড, হিমোগ্লোবিন, যেগুলো ওই ডেলি চেক আপের মধ্যে পড়ে, এগুলো তো আগেও করেছি টেস্ট, তো এগুলো আবারও দিয়েছে, যা এগুলো হয়তো বারবার দেখে নেয়। তো ব্লাড টেস্টটা করে চলে এসেছি। আর গেছিলাম একদম খালি পেটে। আর আজ ছিল বীভৎস গরম, শুধু আজকে না, বিগত 3-4 দিন ধরে টানা রোদ আর এত গরম যে আমি গরমটা নিতে পারছি না। আমাদের ঘরটা কিন্তু তুলনামূলক ঠান্ডাই, জানো তো, মানে আশেপাশে সব জায়গার থেকে আমাদের ঘরটা কিন্তু ঠান্ডা। সেটা সবাই বলে, যখনই কেউ আসে বলে যে তোদের ঘরটা খুব ঠান্ডা, কিন্তু মানে এইটাতেও আমি থাকতে পারছি না, মানে আমার বীভৎস গরম লাগছে। আর এই সময়টা বলে একটু গরম বেশিই লাগে, মানে আমার শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে, বমি পাচ্ছে, মানে শরীর অস্বস্তি অস্বস্তি করছে, খুব খারাপ লাগছে। তো জলের বোতল একটা ভরে নিয়ে আমি ফেলে এলাম কুয়াতে, কারণ আমি না ফ্রিজের জলও খেতে পারছি না এত গরমে, তারপরে নিচে বসতে পারছি না। পাকায় যদি একটু শুয়ে থাকতে পারতাম, বসতে পারতাম, তাহলে না হয় একটা ব্যাপার ছিল। সেখানে আমার তো নিচে বসতে বারণ করেছে ডাক্তার, তো আমি প্রথম থেকেই না নিচে মানে খুব দরকার না হলে আমি নিচে বসি না, মানে বসিই না এমনি নর্মাল দিনে, কিন্তু এই গরমে ওই জন্য আমার কষ্টটা আরও বেশি হচ্ছে। আর এই যে একটা বিছানার চাদর বার করছি, দেখো না সেটাও কত কষ্ট করে চেয়ারের মধ্যে বসতে হয়। তারপরে আর এখন তো আমার মানে কষ্টটা নিজের থেকেই হচ্ছে, এখন আমি নিজেই অত মুভমেন্ট করতে পারছি না, মানে এদিক ওদিক বা বেশি হাঁটাচলা আমি করতেই পারছি না। প্রথম থেকে সেরকম যে খুব হাঁটাচলা করেছি তা তো না, আমার রেস্টেই ছিল, কিন্তু মাঝে আমি ঘরের মধ্যেই আমার হাঁটাচলা বেশ ভালোই হয়, সুতরাং অত বাইরে গিয়ে হাঁটার প্রয়োজন হয় না, কিন্তু না এখন আবার হাঁটা চলাটা একদমই করতে পারছি না। তো এই বিছানা চাদরটা আমি সাধে গিফট পেয়েছি। তো আমার বর না কী বলো তো, মানে কোনো নতুন জিনিস দেখলে ও আবার রেখে দিতে চায় যে না পরে ব্যবহার করব। আমার মধ্যে ওই ধৈর্য শক্তিটাই নেই। আমি কি করি, ফটাফট যেটা নতুন জিনিস থাকে সেটা আমি কতক্ষণে ব্যবহার করব, সেই জন্যে আমি মানে বসে থাকি আর কি। তো এবার না আমি সাথে যে গিফটগুলো পেয়েছিলাম তার থেকে 3-4টা জিনিস আমার ইউজ করা হয়ে গেছে অলরেডি। তাও ভাবছিলাম যে না এবার বেড কভার খুব একটা বেশি বেড কভার পাইনি, 3-4টার মতন। তো ভাবছিলাম যে বেড কভারগুলো থাক, বেড কভারগুলো না লাগে। তো আবার কি বলবো, এই চাদরটা ওঠাতে লাগবে, ধুতে লাগবে। আর এই একটা সুতির চাদর বেশ ভালো সুন্দর, তো সেই জন্য এই চাদরটা ভাবলাম যে পাতি। আর এখন বর না বাড়িতে নেই, ও আমাকে দিয়ে একটু বেরিয়েছে, তো সেই জন্য ভাবলাম এই ফাঁকে পেতে নিই, কারণ ও দেখলে পরে পাততে দেবেই না। ও বলবে দাঁড়াও অন্য চাদর আমি বের করে দিচ্ছি খুঁজে, কিন্তু ওটা পাততে দেবে না। তারপরে আমি না চাদর টাদর পেতে নিয়ে পরে এসে দেখছি, আমি একটু ওই সাইডে গেছিলাম, পরে এসে দেখছি যে উমা, ও এদিকে ওই চাদরের উপরে আরেকটা চাদর পেতেছে। আমি ভাবছি দাঁড়াও আমি আগে দেখবো ওই চাদরটাকে আমি উঠিয়ে দিল নাকি। ওমা না দেখে ওঠায়নি, ওটার উপরে আরেকটা চাদর পেতে যাতে ওটার মধ্যে নোংরা না পড়ে। ঝুল টুল সব ঝাড়ছে, পরিষ্কার করছে। এখন ড্রেসিং টেবিল পরিষ্কার করছে, ওইদিকে সব কিছু পরিষ্কার করে সোফা টোফা নিচ সব ঝেড়ে মুছে একদম পরিষ্কার করেছে। তো একটা দিন বাড়িতে থাকে বেচারা, ওকেও সারাদিন কাজ করতে হয়, কিছু করার নেই। আর এখন তো করতেই হবে, কিন্তু এটা কিন্তু ওর বরাবরেরই ডিউটি ছিল। রোববার দিন ও গোটা ঘরে ঝুল টুল যা যা নোংরা থাকে সেগুলো কিন্তু ও নিজেই পরিষ্কার করে। সেটা মিথ্যে বলে লাভ নেই, আমি কখনোই ঘরে ঝুল টুলও জানি না, পরিষ্কার করি না। বাদ বাকি রান্নাবান্নার কাজ তো আমার দায়িত্বে ছিলই, কিন্তু এখন তো রান্নাবান্নাটাও আমি করি না, করতে পারি না। আর আজকে দুপুরে রান্না হয়েছিল ঢেঁকির শাক, আর এই কচু বাটাটা না ঠামার বাড়ি থেকে দিয়েছিল, ঠামার বাড়ি থেকে দিয়েছিল। এই কচু বাটাটা খেতে এত স্বাদ লেগেছে আমার, আমি ভাবছি কালকেই আবার রান্না করব। এটা কিন্তু আমাদেরই বাড়ির কচু পাতা উঠিয়ে নিয়ে করা। আর হচ্ছে সাথে স্যালাড ছিল আর মাংস তো ছিলই। এই তো এই দিয়ে দুপুরবেলা খেলাম। আর সন্ধ্যাবেলা তারপরে ঘুমিয়েছিলাম ঠিকই, কিন্তু গরমে যা অবস্থা হয়েছিল আমরা একদম স্নান করে উঠেছি। যাই হোক, তারপরে দেখো না চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, কিচ্ছু করিনি। সন্ধ্যাবেলা একটু বললাম যে চা করি, ও তো অত চাও খেতে চায় না। আমি বললাম না না আজকে একটু চাটা করি, না হলে আমারও খাওয়া হয় না কোনো সময়, আমি একার জন্য চাটা করি না। তো সেই জন্য ওকে বললাম চাটা করি। আর সকালবেলা টেস্ট করে যখন বাড়ি ফিরেছিলাম তখন মিষ্টির দোকান থেকে পুরি তরকারি এগুলো খেয়েছিলাম, তো নিয়ে এসেছিলাম। তো তখন দোকানে গেলে আমার অনেক রকমের কিছু খেতে ইচ্ছা করে, তো সেই সময় ঝুরি ভাজাটা আর এই বন রুটিটা নিয়ে এসেছিলাম দেখে, তো সেগুলো দিয়ে এখন চা খাবো।
এই গরমে আর কি করব, এমনিতেই বিধ্বস্ত অবস্থা, এত গরমে স্বাভাবিক মানে সুস্থ মানুষই অসুস্থ হয়ে যাচ্ছে, আর সেখানে এই সময় তো মানে প্রচণ্ডই শরীর খারাপ লাগছে, আর এমনিই শরীরটা ভালো নেই। এখন আমার রাত্রিবেলা মানে এই পাশ থেকে ওপাশ ঘুরতে আমার ভীষণ অসুবিধা হচ্ছে, মানে আমি রাতে মানে জেগে জেগে ঘুমাচ্ছি, মানে আমি এই পাশ থেকে যখন ওই পাশ ফিরছি তখনই আমি মানে টের পাচ্ছি যে আমি এই পাশ থেকে ওপাশ ফিরছি। তারপরে মানে আমি বুঝতে পারছি যে মানে আমি যে জেগে জেগে ঘুমোচ্ছি, আমি কিন্তু স্পষ্ট বুঝতে পারছি সেটা। বেশিক্ষণ এক পাশ হয়ে শুতে পারছি না, তার মধ্যে এই গরম, কী যে করব, কবে যে একটু বৃষ্টি হবে, কবে যে ওয়েদারটা একটু ঠিক হবে। ভেবেছিলাম আজকে একটু বিরিয়ানি খাবো, খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু বর তো একদমই খেতে দিল না। আর ঠিকই করেছে গো, বিরিয়ানিটা খেলে পরে আমি আজকে শেষই হয়ে যেতাম এত গরমের মধ্যে। ও বললো ওয়েদারটা ড্যাম না হওয়া পর্যন্ত কিচ্ছু খাওয়া যাবে না। যাই হোক, তবুও তো আমি হাবিজাবিটা মানে খেয়ে ফেলি। বাইরের খাবার খাওয়া এখন একদমই ঠিক না, কিন্তু আমরা সেরকম বাইরের খাবার খাই না, কিন্তু বাড়িতেই সব কিছুই খাই, বাইরের খাবারটা খাই না সেরকম। তো বাইরের খাবারটা এখন না খাওয়াই উচিত, আমাকে ডাক্তারও না বলেছিল। তো এই তো দোকানে গেলে আবার টুকিটাকি না খেলে ভাল লাগে না, আর বেকারি জিনিসগুলো খাই কিন্তু, মানে ওই পপ বলো, ক্রিম রোল, এই সমস্ত জিনিস সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে খাই। তোমরা সবাই যেখান যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে তোমাদের ওখানে ওয়েদারটা ঠিক এখন কেমন আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। চলো টাটা।